নিয়োগের দাবিতে চাকরি প্রার্থীদের বিক্ষোভ। আপার প্রাইমারির চাকরি প্রার্থীরা তাদের নিয়োগের দাবিতে রাজপথে নেমেছেন। কি জানাচ্ছেন তারা? তারা কালো কাপড় বেঁধে, কপালে কালো কাপড় বেঁধে তারা রাস্তায় বিক্ষোভ জানাচ্ছেন। তাদের নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের নিয়োগের দাবি জানাচ্ছেন। তাদের হকের চাকরি পেতে তাদের বিক্ষোভ করতে হচ্ছে। যাদের স্কুলে যাওয়ার কথা ছিল তারা আজ কেন রাজপথে? কি বলছেন চাকরি প্রার্থীরা?
মনে রেখো কষ্ট করে প্যানেলেতেও নাম রেখেছি, মনে রেখো কষ্ট করে প্যানেলেতেও নাম রেখেছি। চুরি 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 রুখতে রক্ত দিতে রাজি আছি, চুরি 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 রুখতেও রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না আর কাম, ও যদুরাম, ভয় দেখিয়ে হবে না আর কাম। চাকরি কারো বাপের নাকি করছো ছেলে খেলা, চাকরি কারো বাপের নাকি করছো ছেলে খেলা। জয়েনিং চাইলে ঘাপটি মারো আইন নিয়ে খেলা, কাউন্সিলিং চাইলে নোটিশ, নোটিশ চাইলে করছো অবহেলা। মনে রেখো কষ্ট করে আপার টেটে পাস করেছি, মনে রেখো কষ্ট করে আপার টেটে পাস করেছি, মনে রেখো প্যানেলেতেও নাম রেখেছি। চুরি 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 রুখতে রক্ত দিতেও রাজি আছি, চুরি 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 রুখতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না আর কাম, ও যদুরাম, ভয় দেখিয়ে হবে না আর কাম। চাকরি কারো বাপের নাকি করছো ছেলে খেলা, চাকরি কারো বাপের নাকি করছো ছেলে খেলা। জয়নিং চাইলে ঘাপটি মারো আইন নিয়ে খেলা, জয়নিং চাইলে ঘাপটি মারো আইন নিয়ে খেলা। দ্বিতীয় কাউন্সিলিং এর নোটিশ চাইলে করছো অবহেলা। কার অবহেলায়, কার অবহেলায় এখন পর্যন্ত, কার অঙ্গুলি হিলনে অপদার্থ স্কুল সার্ভিস কমিশন এখন পর্যন্ত আইনি জট না থাকা সত্ত্বেও নোটিশ জারি করেনি। তাই কমিশনকে শত কোটি ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক্কার, ধিক্কার।
জয়েনিং চাই, জয়েনিং জয়েনিং চাই, নোটিশ নোটিশ চাই, ধারাবাহিক কাউন্সিলিং কাউন্সিলিং চাই, জয়েনিং জয়েনিং চাই।
নোটিশ চাই, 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 নোটিশ চাই।
চাই জয়েনিং তোমায় দিতে হবে, জয়েনিং না দিলে খেলা হবে, জয়েনিং না দিলে খেলা হবে, নিয়োগ না করলে খেলা হবে, খেলা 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 হবে, খেলা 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 হবে, খেলা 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 হবে, নোটিশ না দিলে খেলা হবে, নিয়োগ না দিলে খেলা হবে, নিয়োগ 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 চাই,
আবার প্রাইমারি নিয়োগ চাই, আবার প্রাইমারি জয়েনিং চাই,
জয়েনিং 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 চাই, জয়েনিং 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 চাই, নোটিশ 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 চাই।
আবার প্রাইমারি জয়েনিং চাই,
আমাদের একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের নিয়োগটা চাই। 2014 সালে একটা নিয়োগ প্রক্রিয়ার নোটিফিকেশন হয়েছিল, আজকে 2024 সাল, 10টা বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও আমাদের একজনেরও চাকরি হয়নি কেন? আমরা রাজ্য সরকারের কাছে এর উত্তর চাই। আমাদের অলরেডি কাউন্সিলিং হয়ে গেছে, আমরা এক মাস হয়ে গেল, আমরা তবুও বসে আছি, রাস্তায় বসে আছি। আমাদের জয়েন প্রথম আমাদের মূল দাবি হচ্ছে আমাদের যাদের ফার্স্ট কাউন্সিলিং হয়ে গেছে তাদের জয়েনিং চাই, আর ধারাবাহিকভাবে সেকেন্ড কাউন্সিলিং, থার্ড কাউন্সিলিং যেন সচল থাকে। আমাদের এই দুটো দাবিতে আমরা আজকে রাস্তায় বসে আছি, আর এই দুটো দাবি পূর্ণ না হওয়া পর্যন্ত আমরা রাস্তায় বসে থাকবো।
নিউ ইয়ার এরকম 10টা নিউ ইয়ার হয়ে গেছে আমাদের জীবন থেকে। নিউ ইয়ার বলে কিছু নেই আমাদের লাইফে। আমরা দেশের ভবিষ্যৎ তৈরি করার যে স্বপ্ন দেখেছিলাম শ্রেণীকক্ষের মধ্যে, সেই স্বপ্ন আজও অধরা। নিজের যোগ্যতায় চাকরির পরীক্ষায় পাশ করেছি। 10 বছর ধরে এই স্কুল সার্ভিস কমিশন বিভিন্ন টালবাহানার মাধ্যমে আইনি দোহাই দিয়ে আজ পর্যন্ত একজন আপার প্রাইমারি চাকরি কেউ নিয়োগ করতে পারেনি। এই ব্যর্থ পদার্থ স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে তাই আমরা আজকে মহামিছিলের ডাক দিয়েছি। যতক্ষণ না পর্যন্ত আমাদের জয়নিং এবং পরবর্তী কাউন্সিলিং এর নোটিশ আসছে ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলছে, চলবে।
পৃথিবীর যে ইতিহাস রয়েছে, শিক্ষার ইতিহাস, সেই শিক্ষার ইতিহাসে আজ পর্যন্ত এরকম ঘটনাই ঘটেনি যে দুবার নিয়োগ ইন্টারভিউ দেওয়ার পরেও কোনো ক্যান্ডিডেটরা নিয়োগ পায়নি। কিন্তু আমরা এই পশ্চিমবঙ্গের আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা দুবার ইন্টারভিউ দিয়েছি, দুবার যোগ্যতা প্রমাণ করেছি, তারপরেও হাইকোর্টের যে অর্ডার হলো কাউন্সিলিং এর প্রথম ধাপ শুরু হয়ে যাওয়ার পরে দ্বিতীয় ধাপ এখন পর্যন্ত শুরু হলো না। এবার দ্বিতীয় ধাপ বলা হয়েছিল 2 তারিখ, যে লাস্ট 2 তারিখ যে আমাদের কাউন্সিলিং এর ইয়ে হয়, টাইম দেওয়া হয়, তারপরে বলা হয়েছিল এক সপ্তাহের পরে আমরা সেকেন্ড কাউন্সিলিং এর টাইম দেবো, কিন্তু সেই ক্ষেত্রে না নোটিফিকেশন না অন্য কিছু, আমরা কিছুই বুঝতে পারছি না। কিন্তু আদালতের কোনো ধরনের আইনি জটিলতা নেই। এখান থেকে পশ্চিমবঙ্গ থেকে যাওয়া হয়েছিল সুপ্রিম কোর্টে, সেখানেও কিন্তু মামলাটা খারিজ করে দেওয়া হয়েছে, বলা হয়েছে হাইকোর্টের অধীনস্থ এই কাজটা হবে। কিন্তু এখন পর্যন্ত আমরা রাজপথে ঘুরছি, সেই আশা যে আমরা একদিন নিয়োগ পাবো।
দেখুন, যদি নিয়োগ না পায় আমরা সর্বোপরি সমাজের সার্বিকভাবে সর্বদিকে আমরা সংগঠিত করব। এই যে মাননীয় দীর্ঘ তিনবার প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও তিনি তার প্রতিশ্রুতি রক্ষা করতে অক্ষম, এই বিষয়ে আমরা সার্বিকভাবে সচেতন করে তুলব। তিনি শুধু মেলা খেলায় ব্যস্ত, তাই আমরা বলছি খেলা হবে, সর্বদিকে আমরাও খেলবো, এইভাবেই খেলবো।
বুঝে বুঝুক সেই খেলা দেখা যাবে।
অবশ্যই অবশ্যই আমরাও তো খেলতে জানি, কারণ শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমরা সরকারি যদি চাকরি নাও পাই, আমরা প্রাইভেট টিউশনি করি, বিভিন্ন প্রাইভেট কলেজ স্কুলে আমরা তো পড়াই, সেখানে বহু গার্জেনদের সঙ্গে আমাদের কমিউনিকেশন করতে হয়, মোটিভেশন করতে হয়। সর্বোপরি আমরা একজন শিক্ষক, সরকারিভাবে শিক্ষিত না হলেও প্রত্যেকেই শিক্ষক কোথাও না কোথাও, তা আমরা সেখানেই সমাজে সেখানে গড়ে তুলবো খেলার আওয়াজ। এই খেলাটা কি সেখানেই বোঝাবো? আমরা সেভাবেই বোঝাতে চাইছি।
নিয়োগ অবশ্যই প্রয়োজন, সেই হিসাবেই আজকে রয়েছে।
অবশ্যই নিয়োগ না হলে সমাজ চলবে কি করে? আজকে বিদ্যালয়গুলো কি উঠে যাবে? হ্যাঁ, রাইট টু এডুকেশন অ্যাক্টে যেখানে বলা হয়েছে যে প্রথম 1 বছর থেকে 14 বছর বয়স পর্যন্ত প্রত্যেকটা শিশুর শিক্ষা অধিকার রয়েছে ফ্রিতে, তো সেখানে ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশন থেকে তারা বঞ্চিত হবে কেন? স্কুলে স্কুলে গিয়ে সার্ভে করে দেখুন, সেখানে কোনো স্কুলে শিক্ষক নেই। এ দোষটা কার? এ দায় কি মাননীয় এড়াতে পারবেন? কোথায় যাবেন তিনি? একটু দেখুন রাজ্যের দিকে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে দেখুন, একটা স্কুলেও শিক্ষক নেই ভালো করে, সেখানে পঠন পাঠন দেবে কারা? নাই শিক্ষক। আজকে আপনাদের না হয় গাড়ি রয়েছে, বাড়ি রয়েছে, টাকা রয়েছে, আপনারা প্রাইভেট স্কুলে আপনাদের সন্তান সন্ততিদের পড়াচ্ছেন, কিন্তু যারা আপামার জনতা, যারা মজুরি, যারা লেবার, যারা শ্রমজীবী মানুষ, তারা কোথায় যাবে? তাদের বাচ্চাদের কি পড়ার কোনো অধিকার নেই? শিক্ষার অধিকার কি তাদের নেই? তাদের কি সমাজে বেঁচে থাকার অধিকার নেই? এই যে অপচেষ্টা, এই যে প্রতারণা সমাজের প্রতি মাননীয় এড়াতে পারবেন? কখনো পারবেন না। এর যোগ্য জবাব ওনাকে দেবো আমরা, দিতেই হবে ওনাকে নিয়োগ। নিয়োগ না নিয়ে আমরা ছাড়বোই না, এই রাজপথ আমরা ছাড়বো না কখনো।
হ্যাঁ, আমরা বৃহত্তর আন্দোলন করব, কেননা আমরা এক চাকরির জন্য আমরা দুই দুইবার অলরেডি ইন্টারভিউ দিয়ে দিয়েছি। এবার প্রথমবার তো ক্যান্সেল হয়ে গেল, তো দ্বিতীয়বার আমরা শেষ পর্যন্ত স্কুল চুজ করি আর কি, চুজ করার পর এবার আমাদের জয়েনিং দিচ্ছে না। তো আমরা অবিলম্বে জানুয়ারির মধ্যেই জয়েনিং চাই, আর যদি জয়েনিং না করা হয় তো আমরা এর থেকেও আরও বড় আন্দোলন করব। আর সেই সাথে সেকেন্ড কাউন্সিলিং যারা এখনো বাকি আছে তাদের সেকেন্ড কাউন্সিলিং করাতে হবে। এটা
ডেডলাইন কত দিচ্ছেন, মানে কত ডেটের মধ্যে হতে হবে?
আর জানুয়ারির মধ্যে আমরা নিয়োগ কমপ্লিট করতে চাই। আর যদি করতে না পারেন, যদি করা না হয়, সেক্ষেত্রে আমরা এর থেকে বৃহত্তর আন্দোলন বা যা করা দরকার আমরা করব।
গণতন্ত্র বলতে বোঝায় সরকার জনগণ তৈরি করে। আমরা 34 বছরের বামফ্রন্ট সরকারকে চেঞ্জ করে এই মমতা দিদিকে এনেছিলাম, ভেবেছিলাম পরিবর্তন হবে, আমরাই পরিবর্তন হয়ে গেলাম।
এমনভাবে পরিবর্তন যে এই পরিবর্তনটা আমরাও খেলা দেখাতে চাইছি আগামী বিধানসভায়। যেইভাবে উনি খেলা আমাদের সঙ্গে খেলছেন, এর জবাবটা ইটের বদলে পাটকেল দেব। এই ভাবনা চিন্তা নিয়ে আমরা খেলা হবে গানটা চালু করেছি।
নিয়োগের দাবিতে চাকরি প্রার্থীরা মুখ্যমন্ত্রীর কাছে খোলা চিঠি জানিয়েছেন। তারা জানিয়েছেন যেন জানুয়ারি মাসের মধ্যে অবশ্যই তাদের নিয়োগ করা হয়, নইলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাদের যেমন বয়স পার হয়ে যাচ্ছে, এমনকি অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তারা খোলা চিঠি জানিয়েছেন মুখ্যমন্ত্রীর কাছে।
আমরা আজকে আমাদের মাননীয়ার কাছে চিঠি প্রেরণ করেছি বড়বাবুর হাত দিয়ে, মাননীয়াকে মনে করে দেওয়ার জন্য যে মাননীয়া তিনবার ঘোষণা করেছিলেন যে আপার প্রাইমারিতে 14,339টি শূন্যপদ রয়েছে, সেটা মাননীয়া ঘোষণা করেছিলেন তিনবার। সেই বার্তাটাই ওনাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমরা আজকে ওনার হাতে এই খোলা চিঠিটা দিলাম।
আমরা দিদির কাছে করজোরে নিবেদন করতে চাইছি, আমাদের ন্যায্য যে অধিকারটা, চাকরি পাওয়ার অধিকার, সেই অধিকারটা দিদি আমাদের দিন, আমরা সন্তুষ্ট হয়ে যাব। 10 বছর যে চলে গেছে সেটা নিয়ে আর ভাববো না, কিন্তু এই 10টা বছর আমরা কখন ভুলে যাব যদি অতি সত্বর নিয়োগটা দেন।
আমরা খোলা চিঠিতে পরিষ্কার মুখ্যমন্ত্রীকে এটাই জানাতে চেয়েছি যে উনি তিন তিনবার, একবার নয়, সিঙ্গুরের সভা থেকে এবং নবান্ন থেকে দুবার, মোট তিনবার উনি নিজে আপার প্রাইমারির 14,339 শূন্য পদে আপার প্রাইমারি শিক্ষক নিয়োগের ঘোষণা করেছিলেন, অর্থাৎ প্রতিশ্রুতি দিয়েছিলেন। প্রতিশ্রুতি রাখতে উনি ব্যর্থ। তাই আজকে আমরা ওই খোলা চিঠির মাধ্যমে উনার যে ঘোষণা সেইটাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্যই আজকের এই আন্দোলন।
আজ চলল ধর্মতলায় বিক্ষোভ, তেমনইভাবে সল্টলেকেও চলল বিক্ষোভ। চাকরি প্রার্থীরা অনবরত রাস্তায় ধর্ণা দিচ্ছেন তাদের চাকরির দাবিতে, তাদের হকের চাকরির দাবিতে তাদের রাস্তায় এসে বসতে হচ্ছে। এরকমই নতুন ধরনের খবর জানতে এবং নিউজের আপডেট জানতে নজর রাখুন ফ্রেন্ডস টিভির পর্দায়।